রাজনীতিবিদরা দেশের পরিচালক, তবে রাজনীতিবিদদের রাজনীতির শিকার যখন কোনো দেশের সেনাবাহিনী হয় তখন পরিস্থিতিটা এমনই হওয়াটাই কি স্বাভাবিক না? দর্শক, একটা ভালো সুসংবাদ নিয়ে আসছি। বিশ্বাস করুন, ভিডিও ফুটেজটা দেখাইতে পারলে আমার খুবই ভালো লাগতো, তবে আপনারা জানেন যে আমার অনেকগুলো পেজ নষ্ট ডিসেবল হয়ে যাচ্ছে এই ফুটেজগুলো দেখাইতে গেলে, কারণ মিডিয়া সেগুলোকে দেখাইতে চায় না। খবর হচ্ছে পার্স টুডে বাংলার ওয়েবসাইটে গেলেই আপনারা এই ভিডিওটা টেলিগ্রামে দেখতে পাবেন। হ্যাঁ, পার্স টুডে বাংলা যে তাদের ওয়েবসাইট আছে তারই ফাইভ থাউজেন্ড ফলোয়ার, সেখানে এই ভিডিও ফুটেজটা আছে। ঘটনাটা শোনেন, গতকালকে আমাদের বীররা একটাই তো গেছে বীরদের ঘর যখন এখানে ঘটনা ঘটাই দিল, এরপর উল্টা কিন্তু এরাই শেষ হয়ে গেল। তো এদের মধ্যে অনেকের দেহ আপনার এদের দেশে ফিরা গেছে। ফিরা যাওয়ার পরে হচ্ছে মূল ঘটনাটা। তো নিজেদের পরিবারের কাছে এই দেহগুলাকে হস্তান্তর করেছে কে? ইসরায়েলের প্রতিরক্ষা ডিপার্টমেন্ট বা সেনাবাহিনী। তো এই সেনাবাহিনীর মধ্যে একজন সার্জেন্ট ছিল যিনি মারা গেছেন, তার দেহের শেষকৃত্য অনুষ্ঠান চলছিল। এমন সময় সেখানে আপনার ইসালি মন্ত্রিসভার যুদ্ধকালীন যে মন্ত্রিসভা, যুদ্ধবাস মন্ত্রিসভার একজন সদস্য এবং সাবেক সেনাপ্রধান বেনি গান্তোজ, বুঝেন, সাবেক সেনাপ্রধান তিনি বেনি গান্তোজ, মানে এখনকার আগে তিনি ছিলেন, তিনি গেছিলেন সেইখানে একটু মলম লাগাইতে। কিন্তু ওই যে শোকের দেহে এই যে যুদ্ধ, এটা কিন্তু ইসরায়েলের জনগণ কিন্তু বয়কট করছে। ইসরায়েলের সেনাবাহিনীর যারা গার্ডিয়ান আছে, এখন বাচ্চা চাকরিতে গেছে, ছেলে চাকরিতে গেছে, কিচ্ছু কওয়ার নাই, স্বৈরশাসক হিসাবে একটা জায়গা তৈরি করে রাখছে নিহু। তো এই অনুষ্ঠানে যখন এই সাবেক সেনাপ্রধান আসছে, বক্তব্য দিচ্ছিল মলম লাগাইয়া, এমন সময় রাগে ক্ষোভে স্থানীয় জনতা যখন উদ্বুদ্ধ হচ্ছিল, এই সেনা সদস্যের পরিবার বা আত্মীয় স্বজন সকলে মিলা আপনার তাকে বৈশা মন মতো ইচ্ছে মতো কতক্ষণ খেলাইছে, যাও দুই চারটা ঝড়ের মধ্যে পড়ছে। তো যেহেতু সাবেক সেনাপ্রধান, সেনাবাহিনীর প্রোটেকশন ছিল, প্রতিরক্ষা সিস্টেমের কারণে খুব বেশি কেলাইতে পারে নাই, পরে ওইখান থেকে কোনো রকমে প্রাণটা বাঁচাইয়া ভাগছে। তারপরে গণমাধ্যমগুলোর বক্তব্য যে মানে কেন আসলে তারা এই ঘটনাগুলো করলো। এখানে মানে এই যে সার্জেন্ট যিনি মারা গেছেন তার পরিবারের বক্তব্য হচ্ছে যে এই যুদ্ধ আসলে এই দেশের জনগণ চায় না, অহেতুক এই ছেলেগুলার প্রাণ গেছে শুধুমাত্র ব্যর্থ এই সরকারের ব্যর্থ রাজনীতি আর যুদ্ধ নেশার কারণে। এখানে তারা কিন্তু আমেরিকার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন, বলছেন যে আমাদের ছেলেদেরকে যুদ্ধের মাঠে বীরদের মুখে ছেড়ে দেওয়া হচ্ছে, অহেতুক কোনো কারণ নেই। আর এই সেনাবাহিনীর প্রতিও কিন্তু ওই দেশের জনগণ আস্থা হারিয়েছে। দেখেন সিস্টেম কি, এই সাহস আমাদের বীরদেরও এখনো ওই সিস্টেমে হয় নাই, কিন্তু আজকে মান সম্মান অপমান এগুলো আল্লাহর তরফ থেকে আসে তো নে সেনাপ্রধান, এই কিল যে এখানে শুরু হয়েছে মনে রাখেন, এরপরে যে কোনো মানুষ যারা ওই যুদ্ধে গিয়ে শেষ হচ্ছে এদের পরিবারের কাছে দেহ হস্তান্তরের পর মলম লাগাই না বক্তব্য দিতে গেলে এদেরকে কিন্তু এভাবেই কেলানো হবে। আমি হিব্রু ভাষা জানি না, জানলে আওয়াজ দিতাম, যেখানেই পাবে এদেরকে সেখানেই কেলাও বেটা, কোপাও তোমরা, টাকা দেবে বাসু নাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।